মানুষ কি প্রশ্ন করে জানেন কি যাহার নামে মানে প্রশ্ন আর খুঁজে পায় না যে ব্যক্তি এই প্রশ্ন করে যে সুন্নত না পড়লে কি যাহার নামে হবো ওনারে আপনি পাল্টা প্রশ্ন করবেন তুমি কি গত এক মাস ফরজ নামাজ গুলো বর্ষ ঠিক মতো হতো নিশ্চিত তার চেহারা কালো হয়ে আপনার সামনে থেকে চলে যাবে

তাহলে আমরা প্রশ্ন বেশি করব না আমল জানবো আমল করবো ফজর রাখে দুই রাকাত জোহর রাগে চার রাখা ছয় রাখা জোহরের পরে দুই রাখা আট রাখা মাগরিবের পরে দুই রাখা দশ রাখা এসার পরে দুই রাখা বারো রাখা আল্লাহ রসুল বলেন মান সা যারা দৈনিক এই বারো রাকাত শূন্য দাদাই করবে অজাবাদ রাখুল জান্না আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করবে তো কেনই প্রশ্ন করেন যে সুন্নত না বললে গুণা হবে কিনা প্রশ্ন বেশি না আমল বেশি হবে আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্না ওলামায় কারাম যেইভাবে বুঝিয়ে দেয় আমাদেরকে আমরা ওইভাবে পালন করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করেন তাহলে এই হলো এক নাম্বার কোরআন সুন্না আঁকড়ে ধরা যদি ইমানি জীবন ইমানি মরণ আমরা চাই এক নাম্বার শর্ত কোরআন সুন্না আঁকড়ে ধরা এখন কোরআন সুন্না মানার ক্ষেত্রে মন দিয়ে শুনবেন এই যে আমি ছয়টা হাদিস বললাম প্রত্যেক হাদিসের ক্ষেত্রে একজন সাহাবার নাম বলছি বলছি না প্রথম হাদিসের মধ্যে বললাম হজত জাভের নাম দ্বিতীয় হাদিস আদিকারক তৃতীয় হাদীসে আবু মুসা আব্দুল্লাহিন আব্বাস চতুর্থ হাদিস আবু মুসা পঞ্চম হাদিস আবু হরায়ারা ছয় নম্বর হাদিস আবু হুরায়ারা এই যে শাহাবাদের নাম বলিলে হাদিসগুলা বললাম কি বোঝা যায় সাহাবাসানা হাদিস বলা সম্ভব না কি বলা যা কি বোঝা যায় সাহাবাছাড়া হাদিস বলা হা যেহেতু আল্লাহ রুসুলের সাহাবাছা ছাড়া আমরা হাদিসগুলা বলতে পারবো না তাই শাহ আবাদের সমালোচনা আমরা কখনো করবো না কাদের সমালোচনা করব না হ্যাঁ মনে রাখবেন কোরআন সুন্নাহ মানব মানার ক্ষেত্রে আমরা আল্লাহ রাসূলের সাহাবাদের ব্যাখ্যা গ্রহণ করব ব্যাখ্যা গ্রহণ করার ক্ষেত্রে সাহাবাদের সমালোচনা আমরা করব না কেন আমরা সাহাবাদের সমালোচনা করব না মুসলিম শরীফের 2531 নাম্বার হাদিসের বর্ণনা আল্লাহ নবীর সাহাবা বলেন সাল্লাইনাল মাগরিবে মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা আল্লাহ নবীর সাথে মাগরিবের নামাজ আদায় করলাম। মাগরিব আদায় করার পর সুম্মা কুননা লাউ জালাসনা হাত্তা নুসলিয়া মাহুল ইশা মাগরিব পড়ছি পড়ার পর মসজিদে বসে রইলাম একজন আরেক জনকে বললাম আমরা এশার নামাজ পর্যন্ত অপেক্ষা করব আল্লাহর নবীর সাথে এশার নামাজ পড়ার পর আমরা বাসায় যাব আপনারা মাগরিব পড়ছেন মসজিদে মাগরিব পড়ে বসে আছেন আপনাদের নিয়ত হলো ইমাম সাহেব এশা পড়াবেন এরপর মসজিদ থেকে বাসায় যাবেন তো নবীর একজন সাহাবা বলেন আমরা নবীর সাথে মাগরিব পড়লাম মাগরিব পড়ার পর আমরা বসে রইছি আমাদের নিয়ত

মাগরিবের পর আমরা বলা বলি করলাম এশার নামাজ আপনার সাথে পড়ব এরপর বাসায় আমরা যাব নবীজি বললেন আহসানতুম তোমরা ভালো কাজ করছো সুবহানাল্লাহ তোমরা ভালো করছো মাগরিব করছো এশা পর্যন্ত অপেক্ষা করছো আমার সাথে এশা পরে যাবা কয় হ্যাঁ এবার দেখেন সাহাবারা কি কয় আমরা যখন নবীজির এই কথা বললাম আমার দিকে তাকান ফা রাসাহু ইলা সামা নবীজি আকাশের দিকে মাথা উঠাইলেন কোথায় আকাশ

আকাশের দিকে তাকানুর পর আল্লাহ নবী কয় নুজুম আমানাতুল লিসসামা আকাশের নক্ষত্রগুলা আকাশের জন্য আমানত নিরাপত্তা এই নক্ষত্রগুলা যতদিন থাকবে আকাশ ততদিন থাকবে পাইদা যাহাবাতিন নুজুম নক্ষত্রগুলা যদি বিলীন হয়ে যায় আতা সামা আমা তু আদু আসমান ধ্বংস হয়ে যাবে কেমন হয়ে যাবে অন্দেশন্দ এরপর আল্লাহ নবী বলেন আমা আমার আতুলিয়া সাহাবি আমি আমার সাহাবাদের জন্য নিরাপত্তা স্বরূপ পাইদা গাহাদ আমি যখন বিদায় নিয়ে নিবো আতা আসাবি মাই আদু না আমার সাহাবাদের উপর একের পর এক বিপদ আসতে থাকবে ফেতনা আসতে থাকবে

আমার সাহাবারা যদি বিদায় আতা উম্মতি মাই তাহলে আমার উন্মতের উপর এসে যাবে আমার উন্মত যেন কেমতের অপেক্ষা করে নেয় সাহাবারা দুনিয়া থেকে বিদায় নেওয়া এটাই উম্মতের জন্য পোড়া কপালের লক্ষণ তো আল্লাহ রাসূল বললেন আরে আমার উম্মতের পর সাহাবারা যতদিন থাকবে উম্মতের জন্য ততদিন নিরাপত্তা থাকবে আমার সাহাবারা বিদায় নিবে তো উম্মত বিপদের মধ্যে পড়বে এই কথাটা আরেকটা বর্ণনা দ্বারা বোঝা যায় আস-সিলসিলাতু সহিহা 3283 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজালুনা বিখাইরিন মাদামা ফি উম্মাতু তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকবে তো রসুল আকরাম সাল্লা সাল্লাম কি বললেন আমার সাহাবারা তোমাদের মাঝে থাকা মানে তোমরা কল্যাণের মধ্যে থাকা এরপর কি বলে দেখেন আল্লাহর কসম তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবাদেরকে দেখছে মানে তাবেইরা এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম আবু হানিফা ইমাম আলকামা ইবনে আক্কাস আল্লাহ ইমাম শাহফি ইমাম শাহফি ইমাম মালেক তাদেরকেও গালি দেওয়া যাবে না রসুল বলছেন আমার সাহাবাদেরকে যারা দেখছে তারা তোমাদের মাঝে যতদিন আছে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা তাহলে সাহাবাদেরকে দেখছে তাবিরা এর পর আল্লাহ তুমি বলেন লহিলা কাজালুন আবি খায় ইন মাদা মাফি কুম্মান রামান রামান রয়া নে আমার সাহাবাদেরকে যারা দেখছে তাদেরকে যারা দেখছে মানে তাবে তাবিদ যতদিন তোমাদের মাঝে থাকবে ততদিন তোমরা কল্যাণের মধ্যে থাকবা হাদিস দ্বারা বোঝা যায় সাহাবারা উম্মতের জন্য কল্যাণ তাই মেহেরবানি করে কোন সাহাবাদের সমালোচনা আমরা করব না এই কথাটা মাথায় রাখবেন ইবনে মাজাহ 162 নাম্বার হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বর্ণনা করেন লা তাসুলু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তোমরা গালি দিও না এবার দেখেন কি কয় লা মুকামু আহাদিহিম মানে সাআতান মা আল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালিকুম তোমাদের কেউ সারা জীবন আমল করছে নবীর সাথে কোন সাহাবার সামান্য মুহূর্ত বসে রয়েছে তোমরা সারা জীবন আমল করার চাইতেও নবীর সাথে সাহাবার সামান্য সময় কাটানো তোমাদের সারা জিন্দিগির আমলের চাইতে বেশি দামি সাহাবাদেরকে গালি দেওয়া যাবে না একটা কিতাব আছে না মাল জামিউ সগির হাদিসের কিতাব

মনে রাখবেন এই মহার্র মাস আসলে একটা গোষ্ঠী সাহাবাদেরকে গালি গালাস করে মহার্র মাস আসলে একটা দল সাহাবাদেরকে গালি গালাস করে ভাইও ভালো করে মনে রাখবেন সাহাবাদেরকে গালি দিবেন না সাহাবাদের ব্যাপারে গালি শুনবেন না সাহাবাদেরকে যেই মসজিদ গালি দেওয়া হয় ওই মসজিদে যাবেন না সাহাবাদের গালি দিবেন না সাবধান একদম জীবন শেষ হয়ে যাবে রসুল আকরাম সাল্লা সাল্লাম সহিব বুহারি হাদিস নাম্বার তিন হাজার ছয়শ তিয়াত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন আমার সাহাবাদেরকে দিও না কি দেখেন তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান কর কি পাহাড় সমপরিমাণ উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় দান করে তোমাদের কেউ মা বালাগ মুদ্দা আমার দিয়ে তাকাল নবী বলেন আমার সাহাবা দুই হাতে যা দান করছে তোমাদের উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলেও আমার সাহাবার দুই হাত পরিমাণ দানের কাছেও বসতে পারবেন না নবীজি বলেন নবীজি বলেন না না বলা নাসিফা দুই হাত না কয় এক হাতে যা দান করছে প্রথম বলছে দুই হাত পরে কয় না এক হাত আমার সাহাবা এক হাতে যা দান করছে তোমরা উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ দান করলেও আমার সাহাবার ধারে কাছেও যেতে পারবে ভাই কথাগুলো মনে থাকবে তাহলে হাদিস মানবো আমরা কোরআন সুন্না মানতে হবে সাহাবা বাদ দেওয়া যাবে না সাহাবাদের সূত্র ধরেই কোরআন সুন্না বুঝতে হবে আমাদের এই জন্য একদল সাহাবাদেরকে সমালোচিত বানাইতে চায় কেন জানেন তারা কেমন যেন কোরআন সুন্নার উপর আঘাত করতে চায় আক্রমণ করতে চায় এজন্য সাহাবা সমালোচনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আরেকটা হাদিস শুনেন রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লামের এক সাহাবা নাম আব্দুল্লাহ আব্বা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কিতাবের নাম শরহুত তহাবিয়া 693 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূলের সাথে কোন সাহাবা সামান্য সম করা। আগে বলছে সারা জীবন। এই হাদিসের মধ্যে বলছে আল্লাহ রাসূলের সাথে কোন সাহাবা সামান্য সমাবস্থান তোমাদের 40 বছর ইবাদতের চেয়ে বেশি দামি। এই কথাগুলো আমি কেন বলছি জানেন? এই মুহররম মাস আসলে আমাদের নবীজির একজন বিখ্যাত সাহাবার সমালোচনা করা হয় তার নাম আমির মহাবিয়া রাজি আল্লাহ তালা কি নাম বলেন তো মহাবিয়া রাজি আল্লাহ তালা এই মহাবিয়া রাজি আল্লাহ তালা সমালোচনা কেন করা হয় উনি হলেন ইয়াজিদের আব্বা কার আব্বা ইয়াজিদ যে ইয়াজিদ কারবালার প্রান্তরে হুসাইন রাজি আল্লাহ তালা আনহুকে শহীদ করছে এই ইয়াজিদের আব্বা ইমাম মহাবিয়া রাজি আল্লাহ তালা ইয়াজিদ কেন্দ্র করে মহাবিয়া রাজি আল্লাহ তালা আনহু সমালোচনা করা হয় মনে রাখবেন বাবাকে সন্তানের কারণে সমালোচনা কর যদি করেন নু আলাই ছেলে কাফের ছিল এখন নুহ নবীর সমালোচনা করবেন আপনারা ইব্রাহিম নবীর আব্বা কাফের ছিল এখন ছেলের সমালোচনা করবেন লুত আলাই সালামের বিবি কাফেরা ছিল এই বিবির কারণে স্বামীর সমালোচনা করবেন তো যেহেতু ওই জায়গায় সমালোচনা করবেন না ইয়াজিদ নিঃসন্দেহে খারাপ ছিল ইয়াজিদের কারণে তার আব্বা আমিরে মহাবিয়া যার থেকে একশো তেষট্টিটা হাদিস বর্ণনা হয়েছে তার ব্যাপারে সমালোচনা শুনবেনও না কানেও দিবেন না যে মসজিদে তার সমালোচনা করা হয় ওই মসজিদগুলোতেও যাবেন না মনে রাখবেন এই আমিরে মুয়াবিয়ার সময় মুসলমানদের পর্তুগাল থেকে চীন পর্যন্ত আফ্রিকা থেকে ইউরোপ পর্যন্ত পঁয়ষট্টি লক্ষ বর্গ মাইল মুসলমানদের অধীনে আসছে লক্ষ তো এমন একজন সাহাবার সমালোচনা এটা আমরা করব না তাহলে কোরআন সুন্না বুঝতে হলে সাহাবা লাগবে আর সাহাবাদের সমালোচনা আমরা কিছুতেই করব না আল্লাহ আমাদের সকলকে সাহাবা সমালোচনা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন বলেন তো ইমানি জীবন ইমানি মরণ নিয়ে কয় উপায় ছয়টা এক নাম্বার গেল কোরআন সুন্না আঁকড়ে দরা দুই নাম্বার দৈনিক যে আমলগুলা করেন এই আমলগুলা নিয়মিত করা একদিনও ছাড়বেন না আমল যদিও কম হয় আপনি তেত্রিশ বার সুবান আল্লাহ বলেন নামাজের পর এটা একদিনও ছাড়বেন না সেই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার আটশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল হলো ওই আমল যে আমলটা ধারাবাহিক ভাবে করা হয় যদিও আমলের সংখ্যা কম হয় ধারাবাহিক ভাবে আমল করা আমলটা যদিও কম হয় প্রত্যেকদিন দিন আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম বলেন যে আমল যদিও কম কিন্তু ধারাবাহিক আপনি প্রতিদিন দশ বার দুরুস শরীফ এটা একদিনও সাইরেন না বরং এগারো বার বাড়ানোর চেষ্টা করেন এটা এটা কোনোদিনও সারবেন না তেত্রিশ বার সুবান আল্লাহ আমল আপনি প্রত্যেক নামাজের পরে করেন এটা সারবেন না আয়াতুল কুরসির আমল প্রত্যেক ফরজুক্ত নামাজের পরে আপনারা করেন এটা একদিনও সারবেন না তো এই যে নিয়মিত আমল গুলা রসুল সাল্লা আলি সাল্লাম বলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো ওই আমল যে আমলটা দৈনিক করা হয় যদিও আমলের সংখ্যা কম হয় তাহলে ইমানি জীবন ইমানি মরণের দুই নাম্বার শর্ত আমল কম হোক নিয়মিত করা তিন নাম্বার আল্লাহ ওলাদের মসজিষে বসা বলেন তো কাদের মসজিষে বসা আল্লাহ ওলাদের মসজিষে বসা এটা হলো তিন নাম্বার এটা মন দিয়ে শোনেন সুরা তাওবা আয়াত নাম্বার একশো উনিশ আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস হে ইমানদারগণ তোমরা ঈমান আনো তাকওয়া অবলম্বন করো এবং কুনু আল্লাহ ওয়ালাদের সাথে উঠা বসা করো আল্লাহ ওয়ালাদের সাথে উঠা বসার দৃষ্টান্ত আল্লাহ নবী বুখারীর বর্ণনায় বলেন সই বুখারীর 211 নম্বর হাদিসের বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাসালুল জালিসি সালিহি ওয়াল জালিসি সুম কামাসালিস সাহিবিল কামাসালিস সাহিবিল মিসকি ওয়াকিরিল আল্লাহ রসুল বলেন তোমাদের সন্তান খারাপ সঙ্গীর সাথে উঠাবসা করে নাকি ভালো সঙ্গীর সাথে উঠে বসা করে রসুল আকরাম সাল্লাল্লাহ হলেই হিওয়াসাল্লাম বলেন খারাপ সঙ্গী আর ভালো সঙ্গীর দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি আতর বিক্রেতার কাছে যায় এবং কামারের কাছে যায় আল্লাহ নবী বলেন তুমি যদি আতর বিক্রেতার কাছে যাও তাহলে তোমার দুইটা লাভের একটা লাভ হবে

ভালো মানুষের সাথে উঠা বসা করা আপনি খেয়াল রাখবেন আপনার সন্তানটা উল্টা পাল্টা মানুষের সাথে যেন না চলে আপনার সন্তানটা খারাপ মানুষের সাথে যেন না চলে এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে এবার রসুল সাল্লা আলি সাল্লাম বলেন তুমি যদি খারাপ মানুষের সাথে চলো তোমার দৃষ্টান্ত হলো কামারের মতো কামারের কাছে যখন যাও ওই ব্যক্তির কাছে যাওয়ার পর ইম্মা ইউহরিকু সাওবাকা হয়তো তোমার কাপড়টা পুরায়া দিবে আও তোমার শরীর পুরায়া দিবে অন্তত তাজিদু মিন খবিসা ওই কামারের দোকানে গেলে তুমি দুর্গন্ধ তোমার নাকে পাইবা আতর বিক্রেতার কাছে গেলে ফ্রি ফ্রি দুর্গন্ধ নয় সুগন্ধি পাইবা কামারের কাছে গেলে ফিরি ফিরি দুর্গন্ধ তোমার নাকি আসবে আল্লাহ নবী বলেন ভালো মানুষের সাথে যখন তুমি উঠা বসা করবা তাহলে তোমার মধ্যে অন্তত ভালো হওয়ার কিছু গুণ তোমার মধ্যে আল্লাহ পয়দা করে দিবেন এই জন্য রসুল আকরম সাল্লা সাল্লাম বললেন ভালো মানুষের দৃষ্টান্ত আর খারাপ মানুষের দৃষ্টান্ত হলো আতর বিক্রেতার মতো আর হলো কামারের মতো আতর বিক্রেতার কাছে যখন আপনি যাবেন তখন হয়তো তার কাছ থেকে আতর কিনবেন অথবা ফিরি ফিরি আতরের গ্রান পাবেন আর কামারের কাছে যখন আপনি যাবেন হয়তো আপনার শরীর পুরাবে না হয় আপনার জামা পুরিয়ে দিবে অন্তত নবীজি বলেন ফিরি ফিরি কিছু দুর্গন্ধ তুমি পাইবা এটা হলো ভালো আর খারাপের সাথে উঠা বসার দৃষ্টান্ত তাহলে আমরা আমাদের তিন নাম্বার উপায় ইমানি জীবন ইমানি মরণের তিন নাম্বার উপায় সেটা হলো ভালো মানুষের সঙ্গে উঠা বসা করা আল্লাহ ওয়ালার যে এলাকায় আসে ওই এলাকায় বেশি বেশি যাওয়া আল্লাহ ওয়ালাদের সোহবত গ্রহণ করা আল্লাহ তৌফিক দান করেন এবার আরেকটা দৃষ্টান্ত শোনেন আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার আটশো তেত্রিশ নাম্বার হাদিস এই হাদিসটা মন দিয়ে শুনে আপনার ছেলে কার সাথে ডেলি উঠা বসা করে একটু দেখেন কলা রসুর আলহিম আল্লাহ নবী বলেন আল্লাহ আলা দিনি খালিলিহি মানুষ তার বন্ধু রীতিনীতির নীতির অনুসারী হয় মানুষ বন্ধুর রীতি রীতির অনুসারী হয় দেখবেন অনেক ছেলেরা চুলগুলো এমন স্টাইলে রাখে যে স্টাইল নায়ক করে আমাদের মা বোনরা এমন স্টাইলে তার চুলগুলা সে পার্লারে গিয়ে সাজে যেমন ওই নায়িকা এটা করে তো আল্লাহর রাসূল বলেন মানুষ তার বন্ধুর রীতি রীতির অনুসারী হয় মানুষ যাকে মহব্বত করে সে যা করে মানুষ এটা করতে চায় আল্লাহ নবী বলেন ফাল্লিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল তোমাদের প্রত্যেকের চিন্তা করা উচিত তুমি কাকে বন্ধু বানাইলা আপনি যাকে বন্ধু বানান ওই বন্ধুর কারণে আপনার মধ্যে যেন সুন্নত বহির্ভূত কর্মকাণ্ড না হয় আপনি যাকে বন্ধু বানান তার কারণে আপনার চরিত্রটা যেন নষ্ট না হয় আল্লাহ নবী কয় বন্ধু নির্বাচন করার আগে চিন্তা ভাবনা করে বন্ধু নির্বাচন করবা তাহলে এই কথাটা মনে থাকবে তো আপনার সন্তান কাদের সাথে উঠা বসা করে দৈনিক আপনি খেয়াল রাখবেন আল্লাহ রসুল সাল্লাহ বলে দিলেন আতর বিক্রেতার আর কামার দৃষ্টান্ত বালদের সাথে উঠা বসা করলে কিছু না কিছু আপনার ছেলের পরিবর্তন হবে খারাপদের সাথে উঠা বসা করলে আপনার ছেলের মধ্যে খারাপ চরিত্র একদিন না একদিন ঢুকে যাবে তাই আল্লাহ তালা বললেন ইমানি জীবন ইমানি মরণের তিন নাম্বার শর্ত আল্লাহ ওয়ালাদের বেশি বেশি যাওয়া উজানি মাহফিল আছে আর আল্লাহ যেই যে এলাকায় আসে এই এলাকায় তাদের সান্নিধ্যে যাওয়া ওদের সান্নিধ্যে যখন আপনারা যাবেন তখন ওই আল্লাহ আপনি যদিও না হইতে পারেন কিছু না কিছু আপনার মধ্যে আল্লাহ নিয়ে নেবেন এগুলো তিন নাম্বার চার নাম্বার ইমান নতুন করা বলেন তো কি করা ইমান আবার নবায়ন করে কিভাবে ইমান নবায়ন করে কিভাবে ইমাম হাইসামি রহমতুল্লাহ আলের একটা কিতাব আছে নাম মাজমাউ জাওয়ায়েল এই কিতাবের দুই নম্বর খন্ড দুইশো চোদ্দ নম্বর পৃষ্ঠা আন আবি হুরায়রা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাদিদু ঈমানাকুম তোমরা তোমাদের ঈমান নতুন করো সাহাবারা বললেন কাইফা নুজাদিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা আমাদের ঈমান নতুন করব কিভাবে নবীজি বললেন আকসিরু কওলা লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা করবা আল্লাহ তোমাদের ঈমান তাজা বানায় দিবেন এখন লা ইলাহা ইল্লাল্লাহর আলোচনা কোথায় হয় দাওয়াত ও তাবলীগের তালিমে যাবেন এদের গাছতে যাবেন অথবা হালকায় যে জিকির গুলা হয় এই জিকিরে যাবেন অথবা মাদ্রাসার যে মসজিদ হয় এগুলাতে যাবেন ইস্তাহি মাহফিল গুলাতে যাবেন আশেপাশে যে মাহফিল গুলা হয় এগুলাতে যাবেন তাহলে আল্লাহ তালা ইমান তাজা করে দিবে নতুন করে দিবে এখন যে আলোচনাটা ঢুকবো এটা মন দিয়ে শুনবেন ইমানি জীবন ইমানি মরণের পাঁচ নাম্বার উপায় মেসওয়াক করা জোরে বলেন কি করা এই দিক তাকান কি করা মেসওয়াক করছেন নি পাঁচ আজকে সবাই হ্যাঁ করেন নাই এখন মেসওয়াকের ব্যাপারে তেরোটা কথা বলবো কয়টা মন দিয়ে শুনেন মহিলাদেরকে মেসওয়াক করতে বলবেন মেসওয়াকের ব্যাপারে তেরোটা কথা এক নাম্বার মেসওয়াকের ব্যাপারে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামকে হুকুম করা হয়েছে এ ব্যাপারে দুইটা দৃষ্টান্ত দিব সহিহুল জামে হাদিসের কিতাব এক নাম্বার দৃষ্টান্ত হাদিস নাম্বার তেরোশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখেন কি কয় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল

আপনারা আজ কি বলেন এবার দ্বিতীয় নম্বর দৃষ্টান্ত শোনেন ভাই আমি এগুলা বলতেছি কেন কালকে যেন সবার কাছে মেসওয়াত এই জন্য বলতেছি দুই নম্বর দৃষ্টান্ত সহিহুল জামে তেরোশো ছিয়াত্তর নাম্বার হালিসি

এটা গুৰুত্ব এই গ লে এক নম্বৰ কথা মেছৱাকের বেপাৰে নবিকে হুকুম কৰা হৈছে দুই মেছোৱাক কতবাৰো গুরুত্বপূর্ণ চূন্যত আমরা বুঘাৰি শৰীফৰ এটা বৰ্ণনা শুনি আঠশ সাতাশী নম্বৰ হালি আন আবি হুড়াৰ ৰতা ৰদিয় ল আলা আনভু কল কল ৰচুল লহি চল্ল ল ক আলে কি হ চল্লাম আবু হুৰাই ৰ ৰদিয় ন সুতা আলা আল্লাহ নবী বলেন ল লা আল্লাসুক আলা উন্মতি আও আলাদা আছিলে আমাৰ তুহ কি মা কুল্লি চলা আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট করব না করতাম আমার উম্মতকে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় মিসওয়াক করা অবধারিত করে দিতাম নবীজির মনের ইচ্ছা আরে আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের আগে মিসওয়াক করুক এটা আমার ইচ্ছা নবীজি কই আমার উম্মতের যদি কষ্ট না হইতো আমি পাঁচ ওয়াক্ত নামাজের আগে তাদেরকে মিসওয়াক করা অবধারিত করে দিতাম এখন নবী কি বুঝাইতে চায় নবী বুঝাইতে চায় দেখো উম্মত আমার মনের তামান্না তোমরা সবাই মিসওয়াক করো এজন্য আমি আল্লাহ রসুলের বাণী আপনাদেরকে শোনায় গেলাম ইমানি জীবন ইমানি মরণের পাঁচ নাম্বার শর্ত মেসোয়াক করা ভাই সবাই মেসোয়াক কিনবেন পাঁচ উক্ত নামাজের আগে শুধু মেসোয়াক করবেন এমন না আরো হাদিস শোনেন দেখবেন আপনারা অভাব হয়ে যাবেন যে মেসোয়াকের এত গুরুত্ব ইসলাম তিন নাম্বার মেসোয়াক নবীজি অধিকাংশ সময় করতেন শুধু নামাজের সময় তো করতেনি অধিকাংশ এমনি নবীজি মেসোয়াক করতেন সুভার আবু মুসারদি আল্লাহ তাল্লাহ আনহুর বর্ণনা থাকবে না থাক ফেন লাগবে না রাখেন রাখেন

আল্লাহ এবার কয়ুয়া আহ আল্লাহর নবী আ আ করতেছিলেন আর মেস করতেছিলেন দেখেন আমি সুন্দর ভাবে বলতে পারতেছি না নিশ্চিত আমার আ আটা সুন্দর হইতেছে না আমার নবী যেভাবে করছে নিশ্চিত ওটা অনেক সুন্দর ছিল আমি যেটা করতেছি এটা আসলে সুন্দর হইতেছে না সাহাবা বলেন যে নাসাই শরীফে পুরো স্পষ্ট লেখা যে রসুল মেসোয়া করতেছিলেন ওহ আ আ আল্লাহ রসুল আ আ করতেছিলেন তো আমি যদি স্বপ্নে কখনো দেখি আপনাদেরকে বলতে পারবো যে নবীর আ আ কেমন ছিল নিশ্চিত অনেক সুন্দর ছিল বাকি আমি দেখাইতে পারতেছি না তো দেখবেন আমরা মেসোয়াকার সময় একটা আওয়াজ হয় আমাদের ঠিক না এরকম আ আ করলে একটা আওয়াজ হয় তো আবু মুসা বলেন আমি রসুলকে দেখলাম এরকম আওয়াজ করতেছে ভাই মেসোয়া করবেন তো ইনশাল্লাহ এটা তিন নাম্বার মা বোনদেরকে বলবেন ঘরে বলবেন অনেক বরকতের কারণ চার নাম্বার চার নাম্বারটা মন দিয়ে শুনেন আমরা অনেক সময় বলি যেমন আমি বললাম আপনারে আমি যথেষ্ট কইছি এরকম কথা বলি না আম্মা ছেলেরে বলে তোরে যে আর কত গমু যথেষ্ট কওয়া হয়ে গেছে বুখারী শরীফের আট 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 কত হয় আটশো অষ্টআশি নাম্বার হাদিস আট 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 আটশো অষ্টআশি এই হাদিসের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকসারতু আলাইকুম বিসিওয়াক এ আমার উম্মত আমি মেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি আমি তোমাদেরকে মেসওয়াকের ব্যাপারে যথেষ্ট বলেছি আর কত বলবো তোমাদেরকে তোমরা মেসোয়াক করো এই নাম্বার কথা গেল পাঁচ নাম্বার মেসোয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য এটা আবার কি কইলাম মেসোয়াক করা প্রত্যেকটা মুসলমানের কর্তব্য প্রত্যেকটা মুসলমানের তিনটা কর্তব্য আছে মৌলিক বলেন তো কয়টা তিনটা এটা কিতাব আছে হাদিসের নাম সহিহুল জামে তিন এক পাঁচ তিন এক তিপ্পান্ন নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে হাকুকুল্লি মুসলিমিন আসিওয়াক প্রত্যেকটা মুসলমানের এক নাম্বার কর্তব্য হলো মেসোয়াক করা দুই নাম্বার কর্তব্য গুস্তু ইয়াউমিল জুমআ জুমার দিন গোসল করা তিন নাম্বার কর্তব্য আইয়ামাস তিবা বা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ নবী বলেন প্রত্যেকটা মুসলমানের তিনটা কর্তব্য এক নাম্বার মেসওয়াক করা দুই নাম্বার জুমার দিন গোসল করা তিন নাম্বার শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করা তাহলে করব তো ইনশাআল্লাহ ছয় নাম্বার আমি আপনি বলি না আর এটা ওর স্বভাব তো হুজুর মুখে একটু তুতলামি আছে আর এটা হের জন্মগত স্বভাব বলি হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন তোমাদের দশটা বিষয় স্বভাবগত বিষয় বলেন আমাদের স্বভাবগত বিষয় কয়টা কিন্তু আপনারা তো স্বভাবে দেখান নাই আজ কি তুমি এসব করেন নাকি কই হইল আপনাদের স্বভাব এটা নবীজি বলেন দশটা বিষয় স্বভাবগত আম্মা জানা এসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন আশারুম মিনাল ফিতরা দশটা বিষয়ে সবাবগত নাসাই শরীফের পাঁচ হাজার নাম্বার হাদিসের বর্ণনা পাঁচ শূন্য চার শূন্য পাঁচ হাজার এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন দশটা বিষয় তোমাদের স্বভাবগত এবার দেখেন এক নাম্বার বিষয়টা হলো কসুসারিবি মুস ছোট করা মুস করা তাহলে মুসলমান মুস ছোট করা এটা মুসলমানের স্বভাবগত বিষয় দুই নাম্বার কসুল আসফার নুক ছোট রাখা নোখ ছোট করা নোখ বড় করা এগুলো হলো হাইওয়ান জানোয়ারের লক্ষণ নোখ ছোট রাখা এটা মুসলমানের লক্ষণ এটা মুসলমানের স্বভাব তিন নাম্বার আল্লাহ রসুল বলেন গসল বারো হাজিবি অঙ্গ প্রত্যঙ্গ দৌত করা আলহামদুলিল্লাহ মুসলমানরা পাঁচ উক্ত নামাজের আগে অঙ্গ প্রত্যঙ্গ দৌত করে চার নাম্বার বলমনি চার নাম্বার আসলে সত্যি সবাই কোন বলমনি আরো জোরে কোন বলমনি

নিচের পশম কাটা আট নাম্বার ও হালকুল পরিষ্কার করা নয় নাম্বার ব্যবহার করার পর মুসলমান পানি দাঁড়া তার লজ্জাস্থান পবিত্র করা এটা স্বভাবগত বিষয় আপনাদের ব্যাপার না ঢিলাকুলুপ করার পরে পানি না নেওয়া পর্যন্ত তো আমার শান্তি হয় না এটা তো শান্তি না কথা ঢিলাও নেবেন পানিও নেব পানি না আনা পর্যন্ত মনে হয় না এখন কিছু হয় তাহলে মুসলমান জিলাও নিবে পানিও ব্যবহার করবে রসুল বলবে সভা দশ নম্বরটা ভুলে গেছি কি করছি মানে আমি ভুলে গেছি এরকম না হাদিস যিনি বর্ণনা করছি উনি কয় দশ নাম্বারটা ভুলে গেছি আরে ভাই হাদিসের বর্ণনাকারী একজন নাম মুসাফ উনি কয় নাসিতুল আশির কয় দেখো দশ নম্বরটা ভুলে গেছে পরে উনি আবার শেষে কয় তুমি আমার মনে হচ্ছে ইল্লাম তাকুনাল মাজ মাজা দশ নম্বরটা হলো কুলি করা সুবাহান ওই বর্ণনাকারী বলেন শোনো দশ নম্বরটা আমার মনে নাই মনে করতে পারতেছি না দশ আমি ভুলে গেছি তুমি আমার মনে হচ্ছে দশ নম্বরটা কুলি করা ওই বর্ণনাকারী বলছে তাই আমিও বললাম আমি ভুলে গেছি যেহেতু উনি বলছে উনি ভুলে গেছে এরপর আবার উনি বলছে কুলি করা তাই আমিও বলে দিলাম কুলি করা কথা বুঝে আসছে তাহলে এই দশটার বিষয় স্বভাবগত বিষয়